কুমিল্লার সবথেকে সুন্দর এবং সবথেকে নিরিবিলি পার্কের মধ্যে এটা হচ্ছে একটা। পার্কটিতে যারা যাননি তারা আসলে বুঝতেই পারবেন না যে কুমিল্লার মধ্যে এত সুন্দর একটি পার্ক আছে। চলেন কিভাবে যাবেন সেটা নিয়ে বিস্তারিত। এটাতে যাওয়ার জন্য প্রথমে আপনাকে আসতে হবে Cumilla Shasongachha bus stand. Shasongachha bus স্ট্যান্ডে এসে দেখবেন এখানে কতগুলো মাইক্রোবাস দাঁড়িয়ে আছে। মাইক্রোবাসে দের বলবেন যে রূপসাগরের গেটে নামবো, তাহলে তারা রূপসাগরের গেটে গিয়ে নামিয়ে দেবে। তো আমরা এখন যাচ্ছি রূপসাগরের উদ্দেশ্যে। চলেন সিনেম্যাটিক শট দেখাতে দেখাতে আপনাদেরকে রূপসাগরের গেটের সামনে নিয়ে যাই। তো ফাইনালি আমরা চলে আসছি রূপসাগর। একটু একটু সামনে গেলেই দেখবেন রূপসাগরের গেট। তো আমরা যাচ্ছি রূপসাগরের গেটের দিকে। এটা হচ্ছে রূপসাগরের কার পার্কিং। আপনারা যদি গাড়ি নিয়ে এখানে আসেন তাহলে গাড়িগুলোকে এখানে পার্ক করে রাখতে পারেন। এবার আপনাদেরকে রূপসাগরটা ঘুরিয়ে দেখাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কুমিল্লা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইস্তিয়াক আহমেদ। সবুজ প্রকৃতির অপরূপ শোভায় শোভিত কুমিল্লায় বাড়ছে পর্যটকদের আনাগোনা। ঢাকা চট্টগ্রামের মাঝামাঝি স্থানে অবস্থিত প্রাচীন এই সমতল জেলা জুড়ে রয়েছে অসংখ্য দৃষ্টিনন্দন স্থান। আজকে এসেছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়ার নাজিরা বাজার এলাকায় অবস্থিত প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা কুমিল্লার রূপসাগর পার্কে। সৌন্দর্যমণ্ডিত মনোরম পরিবেশে এর অবস্থান। দিঘির পাড়ে পরিকল্পিত বাগান, ছোট টিলার উপরে বসার জন্য সুন্দর বেঞ্চ, বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল গাছ, পাখিদের কলকাকলিতে পর্যটকদের কাছে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। প্রখ্যাত ভাস্কর্য শিল্পী মৃণাল হকের দৃষ্টিনন্দন ভাস্কর্য 25টি ঘোড়ার সমন্বয়ে দিঘির উপর স্থাপন করা হয়েছে, যা মুক্ত চিন্তা ও দুরন্ত গতিকে ফুটিয়ে তুলছে। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের ছোঁয়ায় অপরূপ সৌন্দর্যে ভরপুর হয়ে আছে রূপসাগর পার্ক। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, 2014 সালের 1 এপ্রিল এটি সংরক্ষণ, পুনঃসংস্কার ও আকর্ষণীয় করার লক্ষ্যে এরিয়া কমান্ডার ওজিওসি 33 পদাতিক ডিভিশনের major general Mohammad Zahidur Rahman NDE AF PSCG এর নির্দেশনায় ও পৃষ্ঠপোষকতায় সদর দপ্তর 44 পদাতিক ব্রিগেডের তত্ত্বাবধানে রূপসাগর দিঘি উন্নয়ন প্রকল্পের কাজ শুরু হয়। কুমিল্লা সেনানিবাসের অভ্যন্তরে প্রাকৃতিক পরিবেশে রূপসাগর কুমিল্লা ও কুমিল্লার বাইরের পর্যটকদের কাছে ভালো লাগতে শুরু করেছে। সেনাবাহিনীর সর্বাধিক তত্ত্বাবধানের কারণে রূপসাগর পর্যটকদের কাছে সেফটির জায়গা হিসেবেও স্থান করে নিয়েছে। যাদের ফুচকা পছন্দ তাদের নিরাশ হওয়ার কোনোই কারণ নেই, কারণ দিঘির পাশের ক্যাফেতে ফুচকাও পাওয়া যায়। এই জায়গায় দিঘি সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেয়া আছে। দর্শনার্থীদের যেন কোনো অসুবিধা না হয়, তারা যেন আরাম করে বসে রূপসাগরের সৌন্দর্য উপভোগ করতে পারেন, তার জন্য দিঘির পাড়ে তৈরি করা হয়েছে গ্যালারি, যা দেখতে অসম্ভব সুন্দর। এই পর্যটন কেন্দ্রের এক কোণে রয়েছে বাগান, যা প্রাকৃতিক পরিবেশকে আরও মাত্রায় বাড়িয়ে তুলেছে। রূপসাগরের অপরূপ সৌন্দর্যে নয়নাভিরাম পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে রূপসাগরের অভ্যন্তরে জাহাজের আদলে গড়ে তোলা হয়েছে একটি ক্যাফেটেরিয়া, যেখানে আপনি আপনার মনের মতো সাশ্রয়ী মূল্যে সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার পাবেন। ক্যাফেটেরিয়ার ভিতরে এবং বাইরে খাওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। পুরো ক্যাফেটি গ্লাসের হওয়ায় ভিতর থেকে বাইরে সব দৃশ্য দেখা যাচ্ছিল। এটা হচ্ছে ক্যাফেটির ছাদে যাওয়ার রাস্তা। আপনারা চাইলে কিন্তু ক্যাফেটির ছাদেও বসতে পারেন। দিঘির সাথে লাগোয়া সরু রাস্তাটি থেকে দিঘির মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়।
বন্ধুদের সাথে আড্ডা দেয়া কিংবা পরিবারের সাথে একটু ভালো সময় কাটানোর জন্য রূপসাগর আপনার জন্য হতে পারে সঠিক স্থান। এখন কথা হচ্ছে কিভাবে আসবেন। কুমিল্লার যে কোনো স্থান থেকে লেগুনা অথবা মারুতি করে নাজিরাবাজার এলাকায় রূপসাগর পার্কটি দেখতে আসতে পারবেন। সাধারণ মানুষের জন্য টিকিট মূল্য 50 টাকা এবং সেনাবাহিনী পরিবারের কেউ হলে টিকিট মূল্য 20 টাকা। সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রূপসাগর পার্কটি জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। আমার পরামর্শ থাকবে আসার পর অবশ্যই এই পার্কের নির্দেশনাগুলো আপনারা পড়ে নেবেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইশতিয়াক ব্লগের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Oh Muhammad, you are my hero. You.